দুই হাজার চব্বিশ শেষ, আরেকটি বছর চলে গেল। সময়ের এই ধারা কেমন যেন একটা অদৃশ্য শক্তি দিয়ে বয়ে নিয়ে যায় আমাকে। কিন্তু কোথায় যাচ্ছি আমি? এই প্রশ্নটা প্রায় নিজের কাছে করি। আর দুই হাজার পঁচিশ আমি কোথায় দেখতে চাই নিজেকে? উত্তরটা খুব পরিষ্কার, সেখানেই যেখানে আমার স্বপ্ন আমাকে ডাকছে। সময়টা কেমন যেন একটা নদীর স্রোতের মতো, থামার সুযোগ নেই, কেবল সামনে এগিয়ে চলে। আর আমরাও এই স্রোতেই ভেসে চলেছি। বছর ঘুরে দুই হাজার চব্বিশ শেষ হয়ে গেল, আমরা এখন দুই হাজার পঁচিশের দোরগোড়ায়। কিন্তু প্রশ্ন হলো, এই নতুন বছরে আমরা কোথায় যেতে চাই? আমরা নিজেদের কোথায় দেখতে চাই? আজ আমি এখানে এসেছি একটা সহজ কিন্তু গভীর সত্য নিয়ে কথা বলতে। আমাদের সবার ভেতরেই স্বপ্ন আছে, হয়তো সেটা অনেক বড়, হয়তো ছোট, কিন্তু এই স্বপ্নগুলোই আমাদের বাঁচিয়ে রাখে, এগিয়ে নিয়ে যায় সামনের দিকে। আর দুই হাজার পঁচিশ এটাই সেই সময় যখন আমরা সেই স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে পারি। কিন্তু এই পথটা সহজ নয়। দুই হাজার চব্বিশ আমাকে শিখিয়েছে, ব্যর্থতা শুধুমাত্র একটা অধ্যায় মাত্র, পুরো গল্প নয়। ব্যর্থতার যন্ত্রণা আমাকে বারবার থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কখনো কাজের জায়গায়, কখনো বা ব্যক্তিগত জীবনে। কিন্তু তবুও আমি এগিয়ে গিয়েছি, কারণ আমি জানি দুই হাজার পঁচিশের স্বপ্ন পূরণ করতে গেলে এই বাধাগুলো পেরোতেই হবে। স্বপ্নগুলো সবসময় কাছের মনে হয়। ছোটবেলায় ভেবেছিলাম বড় হলে সব স্বপ্ন পূরণ হবে। তখন বুঝিনি স্বপ্নের জন্য ত্যাগ, পরিশ্রম আর ধৈর্য কতটা জরুরি। এখন যখন দেখি দুই হাজার পঁচিশ আমার সামনে দাঁড়িয়ে, তখন মনে হয় এটা একটা সুযোগ, এমন একটা বছর যেখানে আমার সব ভুল, ব্যর্থতা আর সফলতা মিলেমিশে আমাকে তৈরি করবে সেই মানুষটিতে যে আমি হতে চাই। দুই হাজার চব্বিশ আমাকে অনেক কিছু শিখিয়েছে। শিখিয়েছে ব্যর্থতার ভয়কে জয় করতে, শিখিয়েছে কিভাবে প্রতিকূল পরিস্থিতিতে নিজের শক্তি খুঁজে বের করতে হয়। এমনও দিন গেছে যখন মনে হয়েছে থেমে যাই, আর পারছি না। মনে হয়েছে আমার স্বপ্নগুলো বুঝি শুধু কাগজে আঁকা একটা ছবি। কিন্তু প্রতিবার যখন হার মেনে নিতে চেয়েছি, ঠিক তখনই মনে পড়েছে আমি কেন শুরু করেছিলাম। আমি নিজেকে প্রতিজ্ঞা করেছিলাম থামব না, কারণ থামলে সেই ছোটবেলার স্বপ্নগুলোও তো হারিয়ে যাবে।
আমার লক্ষ্য অর্জনের জন্য আমি নিজেকে নতুনভাবে গড়েছি। প্রতিদিন ছোট ছোট অভ্যাস তৈরি করেছি, নিয়মিত শিখছি, ব্যর্থতাগুলো থেকে শিক্ষা নিচ্ছি। আমি বুঝেছি, স্বপ্ন পূরণ করতে হলে শুধু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, প্রয়োজন কঠোর পরিশ্রম, নিয়মানুবর্তিতা আর আত্মবিশ্বাস। হাল ছেড়ে দেওয়ার মতো মুহূর্তগুলো চলে এসেছে, কিন্তু প্রতিবার আমি নিজেকে মনে করিয়েছি, এই স্বপ্নটা তো শুধু আমার নয়, এটা আমার অস্তিত্বের অংশ। আমি পারবো, একদিন নিশ্চয়ই পারবো। আমার লক্ষ্য পূরণ করতে হলে আমাকে অবশ্যই বদলাতে হবে। আমি বুঝেছি, একই পদ্ধতিতে চেষ্টা করলে একই ফলাফল আসবে, তাই নিজেকে নতুনভাবে গড়তে হবে। আমি ছোট ছোট অভ্যাস তৈরি করেছি, প্রতিদিন ওয়ান পার্সেন্ট হলেও উন্নতি করতে চেয়েছি, আর এই ছোট ছোট উন্নতিগুলো একদিন আমাকে সেই স্বপ্নের জায়গায় নিয়ে যাবে। স্বপ্ন দেখা আর বাধা অতিক্রম করা। আপনারা জানেন, স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নের পেছনে লড়াই করা খুব কঠিন। কারণ যখন আমরা কোনো লক্ষ্য নির্ধারণ করি, তখন প্রথমেই আসে বাধা। নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, গত বছর দুই হাজার চব্বিশ আমার জন্য অনেক চ্যালেঞ্জ নিয়ে এসেছিল। আমি ব্যর্থ হয়েছি, আমি থমকে গেছি, কখনো কখনো ভেবেছি আমি আর পারবো না। হয়তো আপনারাও এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। সেই ব্যর্থতা, সেই প্রতিকূলতা, সেই কঠিন সময়গুলো আমাদের থামিয়ে দিতে চায়। কিন্তু আমি একটা জিনিস শিখেছি, ব্যর্থতা আসলে আমাদের শিক্ষার সবচেয়ে বড় উৎস। এটা আমাদের শক্তি, সাহস আর ধৈর্য শেখায়। তাই মনে রাখবেন, যখনই আপনি বাধার মুখোমুখি হবেন, সেটাকে একটা সুযোগ হিসেবে নিন। প্রতিবার হেরে গিয়ে আবার দাঁড়ানোর সাহস রাখুন, কারণ দুই হাজার পঁচিশ শুধুমাত্র তাদেরই বছর হবে যারা বারবার পড়ে গিয়ে আবারও উঠে দাঁড়িয়েছে। নিজেকে বদলান। আমাদের জীবনের সফলতার জন্য সবচেয়ে জরুরি বিষয় হলো নিজেকে বদলে ফেলা। যদি আমরা পুরনো পদ্ধতিতে কাজ করতে থাকি, তবে নতুন ফলাফল আশা করাটা একদম বোকামি। দুই হাজার পঁচিশ হলো নতুন কিছু শুরু করার সময়। নিজের অভ্যাস বদলান, প্রতিদিন অন্তত ওয়ান পার্সেন্ট হলেও উন্নতি করার চেষ্টা করুন। ছোট ছোট পদক্ষেপ নিন, কারণ ছোট পদক্ষেপের ধারাবাহিকতাই আপনাকে বড় লক্ষ্য অর্জনে নিয়ে যাবে। আপনারা জানেন, বড় স্বপ্নগুলো পূরণ করতে হলে প্রয়োজন কঠোর পরিশ্রম আর আত্মনিবেদন। কোনো শর্টকাট নেই এখানে। নিজেকে প্রস্তুত করতে হবে, নতুন দক্ষতা শিখতে হবে, নিজের সীমাবদ্ধতাগুলো চ্যালেঞ্জ করতে হবে, আর সবচেয়ে বড় কথা, নিজের উপর বিশ্বাস রাখতে হবে।
ব্যর্থতা থেকে শক্তি নিন। আপনি যদি দুই হাজার পঁচিশে নিজের স্বপ্ন পূরণ করতে চান, তাহলে একটা জিনিস বুঝতে হবে, আপনার কাছে ব্যর্থতা আসবেই। এটা জীবনেরই অংশ। কিন্তু ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়। এটা আমাদের শেখায় কোথায় আরও উন্নতি করা যায়। সবসময় মনে রাখবেন, জাহাজের ভাঙা পালও বাতাস ধরতে পারে যদি নাবিকের ইচ্ছা শক্তি থাকে। তাই ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং প্রতিবার ব্যর্থ হয়ে নিজেকে প্রশ্ন করুন, আমি কি শিখলাম, কিভাবে আরো ভালো হতে পারি। দুই হাজার পঁচিশের পরিকল্পনা। দুই হাজার পঁচিশ হলো কাজ করার সময়, শুধু স্বপ্ন দেখা নয়, সেটা বাস্তবে পরিণত করার সময়। আপনি যদি এখনই আপনার লক্ষ্য নির্ধারণ না করে থাকেন, তাহলে সময়ের স্রোতে আপনি হারিয়ে যাবেন। নিজের জন্য একটা ভিশন তৈরি করুন, সেটা ছোট হোক বা বড়। প্রতিদিন নিজের ভিশন বোর্ডের দিকে তাকান, নিজেকে মনে করিয়ে দিন আপনি কেন এই যাত্রা শুরু করেছিলেন। ছোট ছোট কাজ দিয়ে দিন শুরু করুন। প্রতিদিন অন্তত একটা এমন কাজ করুন যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। দুই হাজার পঁচিশের ভোরে আমি নিজেকে সেই জায়গায় দেখতে চাই যেখানে আমি জানব আমার সব পরিশ্রম সার্থক হয়েছে। আর যদি পুরোপুরি সার্থক না হয় তাও সমস্যা নেই, কারণ আমি জানব আমি চেষ্টা করেছি, আমি হাল ছেড়ে দিইনি, আমি নিজের গন্তব্যের দিকে প্রতিনিয়ত এগিয়ে গিয়েছি। দুই হাজার পঁচিশ হবে কাজের বছর। এখানে শুধু স্বপ্ন দেখা নয়, তাকে বাস্তবে পরিণত করার চেষ্টাই হবে আমার একমাত্র লক্ষ্য। পরিকল্পনা করেছি নতুন কিছু শিখব, নিজের দক্ষতাকে আরো শানিত করব, প্রতিদিন কিছু সময় ব্যয় করব শুধু নিজের উন্নতিতে। বাধা আসবে, এটা নিশ্চিত, কখনো নিজের ভেতরের ভয়, কখনো বাইরের দুনিয়ার চাপ, কিন্তু এই বাধাগুলোকে জ্বালানিতে পরিণত করাই হবে আমার লক্ষ্য। প্রতিটি নেতিবাচক কথাকে প্রেরণায় পরিণত করব আর নিজের ব্যর্থতাগুলো থেকে শেখার মানসিকতা তৈরি করব। কারণ আমি জানি স্বপ্ন পূরণ করতে হলে শুধু চেষ্টা করলেই হবে না, বারবার ব্যর্থ হয়ে আবারও উঠে দাঁড়াতে হবে। দুই হাজার পঁচিশের শুরুটা যেন আমার জন্য নতুন জীবনের সূচনা। আমি জানি পুরো বছরটা সহজ হবে না, হয়তো অনেক জায়গায় হোঁচট খাবো, কিন্তু তবুও আমি জানি এই পথটা তো আমারই। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমাকে গড়ে তুলেছে সেই মানুষটিতে, যে মানুষটা আমি হতে চাই। দুই হাজার পঁচিশ আমার হবে, কারণ আমি জানি আমি থামব না। ব্যর্থতা আমাকে শিক্ষা দেয়, লড়াই আমাকে শক্তি দেয়, আর স্বপ্ন আমাকে বাঁচিয়ে রাখে। নিজের উপর বিশ্বাস রাখুন। আমি জানি এই পথটা সহজ হবে না, হয়তো অনেক সময় মনে হবে আর সম্ভব না, কিন্তু আমি আপনাদের বলছি এটা সম্ভব, কারণ আমরা সবাই প্রতিকূলতার মধ্যেও লড়াই করার ক্ষমতা নিয়েই জন্মেছি।
দুই হাজার পঁচিশ হলো সেই বছর যেখানে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন, নিজের স্বপ্নগুলো জীবন্ত করতে পারবেন। কিন্তু এর জন্য আপনাকে নিরলস চেষ্টা করতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, ব্যর্থতার পরও লড়ে যেতে হবে। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, দুই হাজার পঁচিশ হবে আমাদের স্বপ্ন পূরণের বছর। এটা হবে সেই সময় যখন আমরা নিজের সীমাবদ্ধতাকে অনেক দূরে ছাড়িয়ে যাব। আমরা দেখিয়ে দেব কিভাবে স্বপ্নকে বাস্তবে পরিণত করা যায়। আপনার স্বপ্নের যাত্রা শুরু হোক আজ থেকেই, কারণ আপনার ভেতরের শক্তি, আপনার পরিশ্রম আর আপনার বিশ্বাসই পারে দুই হাজার পঁচিশকে আপনার জীবনের সেরা বছরে পরিণত করতে। দুই হাজার পঁচিশ আমার কাছে শুধু আরেকটা বছর নয়, এটা আমার স্বপ্নের বছর। এটা সেই সময় যেখানে আমি দেখাবো ব্যর্থতা কিভাবে সফলতার সিঁড়ি হতে পারে, যেখানে আমি প্রমাণ করব কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে স্বপ্ন শুধু কল্পনা নয়, বাস্তবতাও হয়ে উঠতে পারে। দুই হাজার পঁচিশ আমার গল্প হবে, আর আমি হব তার লেখক।